হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ভিডিওটি করতে এলাম যে কারণে, সেটা হলো জহর নবোদয় বিদ্যালয়ের ভর্তির জন্য অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গেছে। তো তার আমি ফরম্যাটটা তোমাদের সামনে নিয়ে আসছি, তোমরা একটু দেখে নাও এবং তারপরে বিস্তারিত আমি তোমাদের সামনে আলোচনা করব। যেমন এই বিদ্যালয়ে পড়লে আপনার স্টুডেন্ট কী কী সুবিধা পাবে, এখান থেকে পড়লে আপনার স্টুডেন্টের জন্য আপনাকে কী খরচা করতে হবে, এই সমস্ত কিছু। আর বিস্তারিত দেখতে গেলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো প্রথম থেকে দেখে নাও। দেখুন, আপনাদের সামনে আমি ওই ফরম্যাটটা নিয়ে এসেছি। প্রথমেই এখানে তো আপনার স্টুডেন্টকে কী কী লাগবে আর last date of submission of online application form কবে না 16 সেপ্টেম্বর, ঠিক আছে, 2024। আর আপনার এই পরীক্ষাটি হবে জানুয়ারি মাসে, ঠিক আছে, 2025 সালের জানুয়ারি মাসে। তো প্রথমেই দেখুন, certified that information given below are correct in respect of, এখানে অবশ্যই নিজের নাম লিখতে হবে, আর name of students who is studying in class 5 in, এখানে যে স্কুল থেকে ক্লাস 5-এ পড়ছে সেই স্কুলের নাম। আপনাকে প্রথমেই বলে রাখি যে সঠিকভাবে যদি ফর্মটা ফিল আপ না করা হয় তাহলে কিন্তু ফর্ম ফিল আপ করাই হবে, কোনো কাজে কিন্তু আসবে না। তো আমি বলবো কি যে প্রথমে একটা এরকম ফরম্যাট অনলাইন থেকে ডাউনলোড করে নিয়ে তারপর সাইবার ক্যাফে গিয়ে ফর্মটা ফিল আপ করাটাই সবথেকে বেটার হবে। তারপরে দেখুন, name of candidates, father's name, mother's name, এগুলো সবই ব্লক লেটারে লিখতে হবে। তারপরে তো গার্জেন হিসাবে দেখুন নিচে একটা দেওয়া আছে name of the guardian and relationship if any. যদি ধরুন আপনার মানে যে স্টুডেন্ট তার যদি অন্য কেউ যদি গার্জেন হিসাবে থেকে থাকে, মানে ধরুন সেই ছেলেটি বা সেই মেয়েটি তার বাবা মায়ের কাছে থাকে না, হয়তো তার মামার বাড়ি থেকে পড়াশোনা করছে, তো সেক্ষেত্রে মামার বা মামির নাম এখানে লিখতে হবে, সঙ্গে রিলেশনশিপ, ঠিক আছে। তো ডেট অফ বার্থ তারপর লিখতে হবে, এখানে ওয়ার্ডসে লিখতে হবে। তারপর জেন্ডার, বয় গার্ল না ট্রান্সজেন্ডার সেটাও, তারপর সেই স্টুডেন্টটি কোন ক্যাটাগরি থেকে বিলং করছে, জেনারেল, ওবিসি, এসসি, এসটি কী কোনটা থেকে সেটা ওখানে লিখতে হবে। তারপর কী আছে, nature of disability if any, যদি কোনো রকমভাবে কোনো কিছু সমস্যা থাকে ফিজিক্যালি, মানে হ্যান্ডিক্যাপ টাইপের, ঠিক আছে, তো সে হয়তো কানে শুনতে পায় না বা হয়তো শরীরে কোনো মানে প্রবলেম আছে কিংবা হয়তো সে ঠিকমতো দেখতে পায় না, তো সেটাতে আমাকে টিক চিহ্ন দিয়ে করতে হবে এবং সেটা কত পার্সেন্ট আছে সেটাও সার্টিফিকেটে লেখা থাকে, ওটা ওখান থেকেই করে নিতে হবে। তারপর আধার নাম্বার লিখতে হবে, আর এখানে যে দেওয়া আছে PEN number of the candidates, এটা PEN number candidates, এটা তো অনেকে বলবে যে আমার কাছে নেই, অনেকের কাছে থাকে না হয়তো, তাহলে সেগুলো কোথা থেকে পাবে বা সে তাহলে কি ফর্ম ফিল আপ করতে পারবে না, এটা নিয়ে কোনো রকম দুশ্চিন্তার কারণ নেই। যদি এটা না থেকে থাকে তাহলে যে স্কুলে আপনার স্টুডেন্টস পড়াশোনা করে তো সেখানে গিয়ে আপনার স্কুলের হেডমাস্টারকে বা হেডমিস্ট্রেসকে বলবেন যে আমি এরকম একটা ফর্ম ফিল আপ করছি, তো আমাকে PEN নাম্বারটা দেন, তো যথারীতি তিনি দিয়ে দেবেন। আর যদি না থেকে থাকে তো তাহলে সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব, যেহেতু আমার সেপ্টেম্বর মাস পর্যন্ত আমার ফর্ম ফিল আপের লাস্ট ডেট আছে, তো যত দ্রুত সম্ভব আমাকে ব্যাংকের একটা অ্যাকাউন্ট খুলে স্কুলে এসে আমাকে সেই অ্যাকাউন্ট নাম্বারটা জমা করে তারপরে আবার আরেকবার হেড স্যারকে বলে দিয়ে তখন কিন্তু হেড স্যার সেটা অনলাইন থেকে করে দেবেন। আর এখানে তারপরে অ্যাড্রেস আছে, মোবাইল নাম্বার আছে। মোবাইল নাম্বারটা অবশ্যই ভ্যালিড একটা মোবাইল নাম্বার দেবেন, যেটাতে মানে ইমেল আসবে, SMS আসবে, ঠিক আছে। তো যেমন ধরুন আপনার ছেলেটি বা আপনার মেয়েটি যদি চান্স পেয়ে থাকে পরীক্ষায়, তাহলে এখানে কিন্তু SMS আকারে কিন্তু 2019 সালের পর থেকে নিয়ম হয়েছে, এখানে কিন্তু SMS আকারে আপনারকে জানিয়ে দেওয়া হবে। তারপরে দেখুন একটা অ্যানুয়াল ইনকাম সার্টিফিকেট লাগবে, ঠিক আছে, গার্জেনের। এখানে ন্যাশনালিটি কি, রিলিজিয়ান, মিডিয়াম অফ এক্সামিনেশন, এই যে মিডিয়াম অফ এক্সামিনেশন এখানে কিন্তু অবশ্যই বেঙ্গলি দেবেন, ঠিক আছে। তার কারণ কি, বেঙ্গলি যদি লেখা হয় তবে কিন্তু প্রশ্নটা কিন্তু বেঙ্গলিতেই হবে, বাংলায়। তারপর এখানে ক্লাস 3, 4, 5, এখানে যে স্কুল থেকে পড়াশোনা করতো সেটা শহরে না গ্রামে, ঠিক আছে। Month of the year of joining, মানে কোন মাস থেকে সেখানে মানে ওই ক্লাসে সে জয়েন করেছিল, ঠিক আছে, কোন মাসে সে পাসিং আউট হয়েছিল, ঠিক আছে, সেটা কোন ব্লকে, কোন ডিস্ট্রিক্টে, কোন স্টেটে, এই সমস্ত জিনিসগুলো এখানে দিতে হবে। তারপরে নিচে দেখুন একবারে সিগনেচার অফ the candidates, এখানে কিন্তু ক্যান্ডিডেটের যে মানে সিগনেচার দিতে হবে, আর এখানে প্যারেন্ট হিসাবে যিনি থাকবেন তার সিগনেচার দিতে হবে। আর একদম সবশেষে signature of headmaster with seal, এখানে কিন্তু ক্লাস 5-এ যে স্কুলে পড়ছেন সেই স্কুলে হেডমাস্টার বা হেডমিস্ট্রেস যিনি থাকবেন ওনার সই এবং সিল করে কিন্তু আপনাকে এই ফর্মটা সাবমিট করতে হবে। তো এই হলো ফর্ম ফিল আপের প্রসেস, ঠিক আছে। সম্পূর্ণ কীভাবে অ্যাপ্লিকেশান করবেন সেগুলো জানা হয়ে গেল। তো এবার আসবো কি যে এই স্কুলটা আর যে জহর নবোদয় বিদ‍্যালয়, এটা মানে আপনার কী রকম স্কুল, কী টাইপের স্কুল, এখান থেকে পড়লে আপনার স্টুডেন্টটি কী রকম ফেসিলিটি পাবে, ঠিক আছে, এই সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। তো <clears throat> প্রথমেই বলে রাখি, এই স্কুলটি জহর নবোদয় বিদ‍্যালয়, এই স্কুলটি মূলত প্রত্যেক জেলায়, যেটা মানে যে জেলায় আর কি গ্রাম থাকে আর কি, গ্রামের সংখ্যা থাকে, গ্রাম থাকে, সেই সমস্ত জেলাতে কিন্তু কেবলমাত্র একটি করেই এই স্কুল থেকে থাকে। যেমন ধরুন কলকাতা, কলকাতায় কিন্তু কোনো রকম গ্রাম নেই, হ্যাঁ, তো সেই কলকাতায় কিন্তু এই স্কুলও কিন্তু নেই। এই স্কুলের মেন জিনিসটাই হচ্ছে কি যে গ্রামীণ এলাকা থেকে বা শহরের মধ্যেও মেধাবী এবং গরিব স্টুডেন্টদেরকে নিয়ে এসে ভর্তি করানো। আশা করছি বোঝাতে পারলাম। তো এরপরে আসবো কি বোর্ডটা কোন বোর্ডের? অবশ্যই এটা CBSE বোর্ডের, সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম। আপনার স্টুডেন্টটি যদি পরীক্ষায় পাস করে থাকে তো স্টুডেন্টটি আপনার অবশ্যই CBSE বোর্ডের আন্ডারে পড়াশোনা করবে। এবং কী কী সুবিধা সেখান থেকে পাবে না, এই স্কুলে যদি চান্স পায় তাহলে সমস্ত রকম ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত সমস্ত রকম খরচা কিন্তু তাদের। কীরকম? জামা, জুতো, পড়াশোনার খরচ, চিকিৎসা, মানে যাবতীয় যা খরচ সমস্ত কিন্তু তাদের। এরপরে যদি আপনি কিছু মনে করেন যে আপনি তাকে কিছু এক্সট্রা জামা কাপড় কিনে দেবেন বা এক্সট্রা কিছু বাড়ি থেকে খাবার নিয়ে গিয়ে দেবেন, সেটা আপনি দিতে পারেন, কিন্তু অবশ্যই সেটা ক্যাম্পাসের ভিতরে আপনি যেতে পারবেন না। হ্যাঁ, এবার বলে রাখি যে স্কুলের জন্য একটা নির্দিষ্ট ক্যাম্পাস থাকবে, খেলার মাঠ থাকবে, তাদের জন্য আলাদা হোস্টেল থাকবে, সেই সমস্ত হোস্টেলে থেকেই কিন্তু পড়াশোনা করতে হবে। শুধুমাত্র স্টুডেন্টদের জন্যই নয়, সেখানে যে সমস্ত টিচাররা পড়াশোনা শেখাবেন তাদের জন্য কিন্তু আলাদা হোস্টেলে থাকতে হয়, ওনারাও কিন্তু বাড়ি থেকে যাওয়া আসা করতে পারেন না। আর এখানে কি, আর এই স্কুলে পড়লে কি হয়, আপনার মানে স্টুডেন্টটি যথেষ্ট সিকিউরিটির মধ্যে থাকে। তার কারণ কি, নির্দিষ্ট টাইমে মানে ক্লাসে ঢুকতে হবে, নির্দিষ্ট টাইমে খেলাধুলা সেরে আর কি মাঠ থেকে হোস্টেলে ঢুকতে হবে। এমনকি বাইরে থেকে কেউ ভিতরে আসতে পারবে না, ভিতর থেকে কেউ বাইরে যেতে পারবে না, আর গেলেও কিন্তু নির্দিষ্ট টাইমের মধ্যে ঢুকতে হবে। যদি কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করে কোনো স্টুডেন্টস, তাহলে কিন্তু তাকে ওই স্কুল থেকে বা ওই ক্যাম্পাস থেকে কিন্তু তাকে বের করে দেওয়া হয়। বোঝাতে পারলাম? এখন নিয়ম হচ্ছে কি, ক্লাস 6 এবং ক্লাস 9-এ ভর্তির জন্য কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হয়। বোঝা গেল? এবার আমি আসব যে প্রত্যেক জেলা থেকে কতজন স্টুডেন্টকে এখানে সুযোগ দেওয়া হয়। না, এবার আমি বলবো কি যে প্রত্যেক জেলা থেকে 80 জন স্টুডেন্ট কিন্তু চান্স পেয়ে থাকে। তার মধ্যে বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু সিট ভাগ করে দেওয়া থাকে, যেমন জেনারেল, ওবিসি, এসসি, এসটি এই সমস্ত। তাদের মধ্যে কিছু কোটা থাকে, সেই সমস্ত কোটাগুলোতে কিন্তু এভাবে পূরণ করা থাকে। এবার আমি আপনাকে বলবো যে আপনার স্টুডেন্টটি যেখান থেকেই কোচিং করুক, কখনোই কিন্তু সেই স্যারকে বা সেই ম্যামকে কিন্তু দোষারোপ করবেন না যে এত মাস ধরে কোচিং করছে বা এত বছর ধরে কোচিং করছে তাও কেন চান্স পেলো না। তার কারণ আমি দেখেছি যে আপনার স্টুডেন্ট যার মেধা অনেক বেশি, তার থেকে মেধা কম একজন স্টুডেন্ট কিন্তু সেখানে চান্স পেয়ে গেল। কী করে পেলো না, সম্পূর্ণ সেটা এলাকা বেসিসে মেরিট হয়, ক্যাটাগরি হিসাবে মেরিট হয়, এই সমস্ত জিনিসগুলো কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। তবে আপনি যদি টার্গেট নিয়ে থাকেন যে আপনার সন্তানটিকে বা আপনার স্টুডেন্টটিকে এই বিদ্যালয়ে ভর্তি করাবেন, তার আমি বলবো অন্ততপক্ষে 1 থেকে 2 বছর কিন্তু হার্ডলি কোচিং করাতে হবে, তাছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। তার কারণ দিন দিন যেভাবে কাট অফ বাড়ছে, তাতে করে কিন্তু কোচিং ভালো অবশ্যই, পারদর্শী না হলে কিন্তু হবে না। কিন্তু আমি এটুকু আপনাকে বলবো, আপনার স্টুডেন্টটিকে যিনি পড়াবেন তিনি অবশ্যই পারদর্শী, সেই জন্যই কিন্তু তিনি পড়াবেন। পারদর্শী না হলে কিন্তু মানে মুখের কথা নয়। যাই হোক, এবার যে বিষয় বলছিলাম যে কোটা, গ্রামীণ এলাকা থেকে কোটা হিসাবে থাকে প্রায় 75% এবং শহর এলাকা থেকে থাকে প্রায় 25%। এবার সেখান থেকে যেমন মেরিট হবে সেই হিসাবে কিন্তু যে যেমনভাবে কাট অফ যাবে সেরকম করে কিন্তু আপনি মানে আপনার স্টুডেন্টই চান্স পেয়ে থাকবে। ঠিক আছে, তো এবার আসবো কি সিলেকশন প্রসেস, মানে কোন কোন সাবজেক্টের ওপর পরীক্ষা দিতে হয়। যেমন ধরুন মোট প্রশ্ন থাকে 80টা, যার নাম্বার থাকে 100 নাম্বারে, ঠিক আছে। তার মধ্যে এমএটি ম্যাথ থাকে 50 নাম্বার, তারপরে ম্যাথ আর ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তো ম্যাথ জিনিসটা প্রত্যেকটা স্টুডেন্টরাই খুব তাড়াতাড়ি মানে ধরে ফেলে, কিন্তু এই যে ম্যাথ অঙ্ক দিন দিন কাট অফ যে লেভেলে যাচ্ছে, সুতরাং প্রশ্ন তো একটু মডারেট হবেই না। তো অঙ্কটা একটু ভালো করে শিখতে হবে এবং সঙ্গে ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিচ্ছেন সেই ল্যাঙ্গুয়েজের ওপর ভিত্তি করে প্রচুর ধরনের প্রশ্ন থাকে, যেটা আমাদের ব্যাচ থেকে খুব সুন্দরভাবে শেখানো হয়, ঠিক আছে। তো আমি বলবো কি যে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্রচুর ধরনের প্রচুর টেস্ট দিতে হবে, তাহলে কিন্তু আপনার স্টুডেন্টই কিন্তু অবশ্যই সুযোগ পেতে পারে। আর এই স্কুলে আবারও বলছি, এই স্কুলে সুযোগ পেলে আপনার সন্তানটি শিক্ষাগত মান তো উন্নত হবেই, সঙ্গে চারিত্রিক দিক থেকে এবং সামাজিক দিক থেকেও অনেক উন্নতি লাভ করবে। এবং যেহেতু এটা একটা কেন্দ্রীয় সরকারি স্কুল, অর্থাৎ ভারত সরকারের, তো এখান থেকে ক্লাস 12 পর্যন্ত পড়াশোনা করে যখন পাস আউট হয়ে বেরিয়ে আসবে, তখন সর্বভারতীয় স্তরে যত চাকরির পরীক্ষা হয় সমস্ত পরীক্ষায় কিন্তু এলিজিবল, অর্থাৎ বসতে পারবে। তো আশা করছি জহর নবোদয় বিদ্যালয়ের জিনিসটা কি বা ক্রাইটেরিয়া কি, এখান থেকে পড়লে কী কী সুবিধা পাওয়া যায়, সমস্ত কিছুই বলে দিতে পারলাম। আর হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছি, যেটা হলো কি, আমি তো বললাম যে এখান থেকে পড়াশোনা করে সমস্তটাই ফ্রি, একদম ক্লাস 6 থেকে আপ টু 12 পর্যন্ত। কিন্তু শুধুমাত্র যদি কোনো স্টুডেন্টসের বাবা মা কেউ চাকরি করে থাকে, তো সেক্ষেত্রে তাকে মান্থলি হয়তো সম্ভবত 250 টাকা 250 টাকার মতো হয়তো কিছুটা ফিস লেগে থাকে, যদি সেটা খুব সামান্য, যৎ সামান্য। তো সেই সব নিয়ে কোনো কিছু চিন্তা করার কারণ নেই। একটা কথা বলছি, যদি সুযোগ পেয়ে থাকে তাহলে কিন্তু আপনার স্টুডেন্টের জীবনটা কিন্তু সিকিওর একদম। তো আশা করছি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা করে লাইক দেবেন। লাইক দিলে আমি পরবর্তীকালে আরও ভিডিও আনতে সাহায্য, মানে কি বলবো, উৎসাহী হব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।